ঊনবিংশ শতকের বাংলা সময়টা তখন পুরুষতান্ত্রিক, অন্ধবিশ্বাসে ঘেরা। নারীদের স্থান ছিল রান্নাঘর আর পর্দার আড়ালে। সেই সময় নিঃশব্দে জন্ম নেয় এক বিপ্লব, নাম রাসসুন্দরী দেবী। আঠেরোশো নয় সালে ফরিদপুর জেলার এক জমিদার পরিবারে জন্ম। মাত্র বারো বছর বয়সে বিয়ে, আটত্রিশ বছর বয়সে এগারো সন্তানের জননী। কোন রকম প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না, তবু তার ভেতরে ছিল এক উদ্যম আকাঙ্ক্ষা শেখার, জানার, লেখার। রাতের অন্ধকারে প্রদীপের কাঁপা আলোয় গোপনে পড়তে শিখেন রাসসুন্দরী দেবী। ছেলেদের পড়া শুনে শুনে ছেঁড়া বই থেকে অক্ষর চিনতে শিখলেন নিজে নিজে। নিজের চেষ্টায় গড়ে তুললেন নিজের শিক্ষালয় এবং সেই শিক্ষালয়ের ফসল আঠেরোশো আটষট্টি সালে লেখা হলো বাংলা সাহিত্যের প্রথম নারীর আত্মজীবনী আমার জীবন। এই আত্মজীবনী শুধু তার জীবন কাহিনী নয়, এ এক সমাজচিত্র, যেখানে এক নারী বুক ঠুকে বলছেন, হ্যাঁ, আমিও মানুষ, আমিও ভাবি, আমিও লিখি। তার লেখায় উঠে এসেছে দাম্পত্য জীবন, সন্তান লালন, পারিবারিক দায়িত্ব আর সেই সব নিঃশব্দ লড়াই, যা আজও বহু নারীর দৈনন্দিন বাস্তব। রাসসুন্দরী দেবী লেখেন, আমি একটি পুস্তক রচনা করিয়াছি, আমি যে লিখতে পারি এই আশ্চর্য। আঠারোশো নিরানব্বই সালে রাসসুন্দরী দেবী মৃত্যুবরণ করেন। তার আমার জীবন রয়ে গেল ইতিহাসের পাতায়, নারীর আত্মপ্রকাশের প্রথম কলমদান। তিনি ছিলেন না কোনো রাজনীতিবিদ, না কোনো নেত্রী, তবু তিনি ছিলেন এক বিপ্লবী। কলমই ছিল তার অস্ত্র। রাসসুন্দরী দেবী এক নীরব বিদ্রোহিনী, যিনি নিজের জীবন নিজেই লিখে গেলেন ইতিহাসে। ধন্যবাদ। আমার নাম ময়ূখ ভট্টাচার্য। আপনারা এতক্ষণ শুনছিলেন travonewsbangla, সংবাদ, ভ্রমণ, বিনোদন, সারাক্ষণ।